শনিবার সকালে স্কুল যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল হুগলির মগড়ার প্রভাবতী বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর পাঁচজন ছাত্রী। একসঙ্গে পাঁচজনই নিখোঁজ হয়ে গিয়েছিল। বিকেল হয়ে গেলে পরিবারের লোকজন চিন্তা করায় স্কুলে গিয়ে দেখে তারা সেদিন স্কুলেই যায়নি। বিভিন্ন জায়গায় খোঁজার পর কোনো হদিশ না পাওয়ায় মগরা থানায় লিখিত অভিযোগ করে পরিবারের লোকজন। তারপর পুলিশ তদন্ত শুরু করে দেখে ওই পাঁচজন ছাত্রী বর্ধমানে গিয়েছিল। কিভাবে কাদের সাথে পৌঁছলো তার তদন্ত চলছে।
কাল সন্ধেবেলা একটা ইনফরমেশন পাই যে মগরা থেকে পাঁচটা মেয়ে, ক্লাস 8-এর স্টুডেন্ট, বাচ্চা মেয়ে, তারা একসাথে মিসিং আছে। ইনফরমেশনটা পাওয়ার সাথে সাথে আমরা বিষয়টাকে দেখতে শুরু করি এবং আমরা মাননীয় এসপি স্যারের নির্দেশে আমরা টিম ক্রিয়েট করি এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের এই টিমগুলো অ্যাডিশনাল এসপি স্যারের প্রেজেন্সে টোটালি কাজ করতে শুরু করে। আমরা বিভিন্নভাবে ব্যাপারগুলোকে খতিয়ে দেখতে শুরু করি, প্রত্যেকটা অ্যাঙ্গেল, প্রত্যেকটা ছোটো ছোটো পয়েন্ট, এবং লাস্টলি আমরা ম্যানুয়াল যে আমাদের সোর্সেস অ্যান্ড টেকনিক্যাল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা উইদিন 8 আওয়ার্স মেয়েগুলোকে আমরা রেস্কিউ করি বর্ধমানের বেলখাস থেকে। আমরা রাত্রেবেলায় ইনফরমেশন পেয়ে যাই যে এখানে আছে মেয়েগুলো এবং আমরা টিম পাঠাই এবং ইন the morning আমরা মেয়েগুলোকে রেস্কিউ করে রিটার্ন করিয়ে নিয়ে আসি। আমাদের এসআই রোনাল্ড খুব ভালো কাজ করেছে, রাকেশ খুব ভালো কাজ করেছে এবং টোটাল টিম সবাই, এটা একটা টিম এফোর্ট, সবাই মিলে খুব ভালো কাজ করেছে। In presence of additional SP sir আমরা এটা সাকসেসফুলি মেয়েগুলোকে রেস্কিউ করতে পেরেছি। ইনভেস্টিগেশন চলছে, আমরা এনকোয়ারি করছি। বাচ্চা মেয়ে, মেন্টাল তাদের কন্ডিশন এখন এই মুহূর্তে ছোটো আছে, তারা বিভিন্ন বিষয় থাকতে পারে। আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে দেখছি কী কারণ ছিল, পার্টিকুলার প্রত্যেকের ইন্ডিভিজুয়াল কারণ থাকতে পারে।
এর পেছনে কেউ জড়িত?
আমরা এখনও পর্যন্ত এই মিসিংয়ের পিছনে যারা আমাদের মনে হয়েছে তাদের তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি, তিনজনকে আমরা টোটাল পিসি নেব। বেলখাস বলে একটা জায়গা আছে বর্ধমানের, বেলখাসের পার্টিকুলার যে জায়গায় গিয়েছিল, বর্ধমান বেলখাসে গিয়েছিল ওরা, ওখান থেকেই আমরা রেস্কিউ করি।
বর্ধমান।
ওখানে ইয়েস, তাকে আমরা অ্যারেস্ট করেছি।
কারোর বাড়িতে গিয়েছিল?
এদের সঙ্গে সম্পর্ক কি? ছেলেদেরগুলোর সঙ্গে মেয়েদের সম্পর্ক কি?
আমি ছেলেগুলোর কথা তো আপনাকে বলিনি, আমি বললাম বেলখাস থেকে ওদেরকে রেস্কিউ করেছে, পাঁচটা মেয়ে একসাথেই বেরিয়েছিল। বাকিটা আমরা ইনভেস্টিগেশনের মাধ্যমে 100% যেটা পারফেক্ট, যেটা জেনুইন রিজন আছে পিছনে, সেটা ডেফিনেটলি আমরা বার করবো।
এই যাদেরকে অ্যারেস্ট করেছেন তাদের সঙ্গে কি কোনো সম্পর্ক রয়েছে বা কিছু?
অবশ্যই এই ওদের মিসিংয়ের ক্ষেত্রে এদের হেল্প আছে, সো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি। পিসি নিচ্ছি এই জন্য যাতে ফার্দার যে ওদের কী রোল আছে সেটাকে আরও ক্লিয়ারলি আমরা এভিডেন্স কালেক্ট করতে পারি এবং আদার প্রসেসগুলোকে কমপ্লিট করাতে পারি। 8 ঘন্টার মধ্যে আমরা রেস্কিউ করছি, এটাই আমাদের কাছে বড় বিষয়। বাকি পিছনে যদি কোনো কিছু থাকে এই বিষয়ে সেটা ইনভেস্টিগেশনের পরেই জানা যাবে, বাট এখনও পর্যন্ত এই যে আপনি যেটা জানতে চাইছেন এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে নেই।
পাঁচজন পাঁচজন।
এই মুহূর্তে তো হচ্ছে আপনার বিভিন্ন জায়গায় ছেলে ধরার একটা যে গুজব ছড়াচ্ছে, সেরকম কোনো বিষয়?
না, এইসব বিষয় নয়, নো।
মগরা থেকে মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।